Management accounting chapter six, তার পার্ট সি এর আজকের প্রথম অঙ্ক যেটা প্রবলেম সি সিক্স, এখানে ছয় নম্বর অঙ্কটা Make or Buy ডিসিশন, তাদের বানানো উচিত নাকি কেনা উচিত হবে সেইটা দিতে বলছে আমাদের। তাহলে you are the cost accountant বলছে manufacturing company, the top management seek বলছে your advice arriving a decision whether continue manufacturing part buy it from outside supplier, the parts is component several the company finished product. The following data has been arrived on the basis of cost record and further investigation. তাদের এখানে পরামর্শ হচ্ছে তারা চাইলে বাইরে থেকে কোনো জায়গা থেকে সরবরাহ করতে পারবে, সেটা বিক্রি করে দিবে, অথবা নিজেরা বানানোর পর সেটা বিক্রয় উপযোগী করে বিক্রি করতে পারবে। তাহলে এ নাম্বার হচ্ছে the annual requirement চল্লিশ হাজার ইউনিট অফ পার্টস, বার্ষিক তাদের চল্লিশ হাজার ইউনিটের চাহিদা রয়েছে, সেটা বানানো হোক বা বাইরে থেকে ক্রয় করা হোক। B number the lowest list price বলছে কোটেশন ফ্রম supplier ওয়াজ তিরিশ টাকা পার ইউনিট। যারা বলছে তাদেরকে পণ্যটা সরবরাহ করবে তারা বলছে যে সেটা আমরা তিরিশ টাকা করে সরবরাহ সরবরাহ করতে পারবো। এখন C number following are total cost incurred last year, তারা যে বিগত বছর ব্যবসা পরিচালনা করছে সেখানে তাদের কিছু খরচ আছে। হোয়েন চল্লিশ হাজার পার্টস তারা যখন উৎপাদন করছিল তখন তাদের এ ফার্ম কোম্পানির ম্যাটেরিয়াল বাবদ বারো লক্ষ টাকা প্রয়োজন হয়েছিল, লেবার বাবদ পনেরো লক্ষ টাকা, ভেরিয়েবল ওভারহেডের পাঁচ লক্ষ বিশ হাজার আর ফিক্সড ওভারহেডের সাত লক্ষ আশি হাজার। তাইলে গত বছর তারা যে ব্যবসা পরিচালনা করছিল সেইখানে চল্লিশ হাজার ইউনিট উৎপাদনের জন্য এই খরচগুলো তাদের সংগঠিত হয়েছিল। The following proportion বলছে of the variable cost department A A could be avoided if production parts of was discounted. এখানে ম্যাটেরিয়াল হচ্ছে পঁয়ত্রিশ পার্সেন্ট, ডিরেক্ট লেবার হচ্ছে চল্লিশ পার্সেন্ট আর ভেরিয়েবল ওভারহেড হচ্ছে পঁচিশ পার্সেন্ট। এই যে পূর্বের খরচগুলো ছিল এইগুলার পার্সেন্টেজ করলে আমরা এখানে নতুন খরচগুলো বের করতে পারবো। If parts বলছে purchase from outside supplier, average বলছে ফ্রেইট কস্ট, ফ্রেইট মানে হচ্ছে পরিবহন, আর যেহেতু ক্রয় করবে সেটা ক্রয় পরিবহন, তাহলে পরিবহনটা ক্রয়ের যেহেতু ক্রয়ের সাথেই সম্পর্কিত, সেটা এক টাকা করে পার ইউনিট, যত ইউনিট তারা পরিবহন করবে তার জন্য এক টাকা করে প্রতি ইউনিটে ক্রয় পরিবহন লাগবে। Also indirect labour in a department increase বলছে পঞ্চাশ হাজার, তাহলে ইনডিরেক্ট লেবার আগে তো ছিলই না, এখানে নতুন করে পরোক্ষ শ্রমিক যেটা পরোক্ষ কাজ শ্রমিক প্রয়োজন হয়েছে সেটা পঞ্চাশ হাজার অ্যানুয়ালি, সেইটাও সাথে আছে। Because receiving inspecting বলছে handling of the parts purchase parts, সেইটা ক্রয় করতে তারা পারবে।
On the basis of above information advise the management on commercial feasibility of the proposed plan. যে তাদের পরামর্শ দেওয়া হয়েছে এই পরামর্শের মধ্যে কোনটা তাদের জন্য গ্রহণযোগ্য সেইটা আমাদের বলতে হবে। তার জন্য এবার আমরা অঙ্কে যাব, তারপর আবার সংক্ষেপে বলে নেই। এখানে তাদের গত বছরের খরচ এবং তার একটা তালিকা দেওয়া হয়েছে, এই বছর কিভাবে তারা উৎপাদন করতে পারে সেইটাও দেওয়া হয়েছে, এবং তারা যদি বাইরের থেকে কিনে নিয়ে আসে তাইলে ক্রয় একটা, ক্রয় পরিবহন একটা, ইনডিরেক্ট লেবার একটা, এইগুলা তাদের খরচ। এইগুলা মিলেই আমরা হিসাব করে দেখবো এখানে টোটাল আসলে কত টাকা আসে। এবার এখানে আমরা যদি পার্টিকুলার্স আর টাকা টাকা দুইটা টাকার মধ্যে গড় বানাই নেই, একটা তো মেক আর একটা হবে কি বাই, তাহলে মেকিং আর বাইং। এখন খরচ যেগুলো আছে সেগুলো আমরা দেখছিলাম ডিরেক্ট ম্যাটেরিয়াল পঁয়ত্রিশ পার্সেন্ট বলছিল, তাহলে পূর্বের বছর যে বারো লাখ তার পঁয়ত্রিশ পার্সেন্ট চার লক্ষ বিশ হাজার। এখানে ডিরেক্ট লেবার পনেরো লক্ষ টাকা তার পূর্বের বছর ছিল, তার বলছে এখানে চল্লিশ পার্সেন্ট। আর ভেরিয়েবল ওভারহেড পূর্বে ছিল পাঁচ লক্ষ বিশ, এইবার বলছে চল্লিশ পঁচিশ পার্সেন্ট, সেইটা এই তিনটা টাকা আমরা বের করলাম। Buying cost যেটা পারচেস করবে চল্লিশ হাজার ইউনিট তিরিশ টাকা করে সাপ্লায়ার যে কোটেশন দিছিল যে তারা তিরিশ টাকা করে সরবরাহ করবে, সেটা হচ্ছে বারো লক্ষ টাকা। তার সাথে ফ্রেট কস্ট যেটা পরিবহন ছিল প্রতি ইউনিটে বলছিল এক টাকা করে, তাহলে চল্লিশ হাজার ইউনিট ইন্টু এক, তার মানে চল্লিশ হাজার টাকা। ইনডিরেক্ট লেবার পরোক্ষ শ্রম যেটা সেটা বলছে দেওয়াই আছিল প্রশ্নে পঞ্চাশ হাজার টাকা, তাহলে আমরা লিখলাম এখানে পঞ্চাশ হাজার। আর তো কোনো কিছু নাই। এগুলা লেখার পর এখানে টোটাল কস্ট হচ্ছে এগারো লক্ষ পঞ্চাশ আর এখানে বারো লক্ষ নব্বই। কস্ট যেহেতু এইটাই কম তাহলে এইটাই সুবিধাজনক। ডিফারেন্স ইন ফেভার মেকিং, মেকিংই তাদের ফেভার করবে কত টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা। ব্যয় কম হবে, ব্যয় যদি কম হয় মুনাফা বেশি হবে। Comment cost saving in making the parts, তারা যদি সেটা উৎপাদন করে তাহলে তাদের ক্রয় ব্যয় সেভ হবে কত টাকা, এক লক্ষ চল্লিশ হাজার। So the parts should be continue to make in the factory, তাদের কোম্পানি পূর্বেও তারা সেটা উৎপাদন করতো, এখনও তাদের সেটা চালিয়ে যাওয়াই উচিত। তার মানে কি তাদের উৎপাদন করাই ভালো, তারা বাইরে থেকে কিনে নিয়ে আসলে খরচের পরিমাণটা বেশি হবে, আর নিজেরা উৎপাদন করলে খরচ কম, সেইখানে মুনাফা কি হবে, মুনাফা বেশি হবে। এই ছিল আমাদের এই অঙ্কটা। চ্যাপ্টারের সবগুলো অঙ্কই খুব সহজ। প্রশ্নটা পড়ে আমাদের প্রথমে বুঝতে হবে কি কি লেখা আছে, আর সেগুলা টাকা অ্যামাউন্ট বের করে যে Discission বলবে সেই ডিসিশনটা দিয়ে দিলেই আমাদের অঙ্কটা হয়ে যাবে।